নমস্কার, Bibek Tirtha থেকে আবার চলে এলাম। আজকেও সেই একটু অন্য কথা দিয়ে শুরু, তারপর পরমহংসে গিয়ে শেষ। দেখুন, যারা বৈষ্ণব, যারা, তাদের মাথায় তিলকে এরকম করে একটা ভি সাইন থাকে, ভি, তারা হচ্ছে বৈষ্ণব, তারা হচ্ছে বৈষ্ণব। এই ভিটা মানে হচ্ছে দুটো দাগ, মানে একজন হচ্ছে ঈশ্বর আর একজন হচ্ছে আমি, দুটো দাগ ভিয়ের এসে মিলিত হয়েছে। আর দেখা যায় যে যাদের ওই ভিয়ের মধ্যে, বিশেষ করে সাউথ ইন্ডিয়ায় দেখা যায়, বিশেষ করে ভিয়ের মধ্যে একটা লাল একটা দাগ, ভিয়ের মধ্যে একটা লাল দাগ, সেটা তারা হচ্ছে রামানুজপন্থী, মানে অদ্বৈতবাদী। বলছে ওই লাল দাগটা হচ্ছে ঈশ্বর, মানে ভগবান, স্বয়ং ভগবান, এবং তার মধ্যে আমি। এইটা হচ্ছে নানা রকম সব লিঙ্গ, মানে এইসব মানে সিম্বলগুলো থাকে। কিন্তু যারা বেদান্তবাদী তাদের সেরম কিন্তু মানে সিম্বলিক কিছু, তাদের কোনো লিঙ্গ নেই। যেমন তারা ধরুন কারো ধরুন মাথা ন্যাড়া সন্ন্যাসী, কারো ধরুন মাথা ন্যাড়া দাড়ি গোঁফ কিছু নেই একরকম। আচ্ছা, কারোর ধরুন দাড়ি আছে, কারোর ধরুন কেউ আর কি জটা রাখে মাথায়, দেখেছেন, আমরাও দেখেছি। কারোর কিছু বেশভূষা আছে, কালার সেই রকম, মানে তাদের অ্যাজ সাচ সেরকম কোনো লিঙ্গ, সেরকম কোনো সিম্বল তাদের কিছু নেই বেদান্তবাদীদের। এইবার বলছি, আর যাদের পরমহংস হয়, সেটা ঠাকুর থেকেই পড়া দেখা, যারা কথামৃত পড়েছেন তারা আরও ভালো জানবেন যে ঠাকুরের সবসময় একটা পরমহংস তো উনি, মানে সবসময় ওনার মধ্যে একটা পরমহংস মানে একটা বালকোচিত ভাব ছিল, যার মধ্যে কোনো অহংকার নেই, যার মধ্যে কোনো লোভ নেই, যার মধ্যে কোনো পাপ নেই। ওই জন্য গ্রামের মানুষরা বা মহিলারা তাকে খুব ভালোবাসতো, খুব স্নেহ করতো, খুব ভালোবাসতো। যেমন একজন শাঁখারি ছিল, তার নাম হচ্ছে চিনু শাঁখারি। সে কিন্তু ঠাকুরকে যখনই ছোটোবেলায় বালক ঠাকুর, তখন ওর পা ধুয়ে দিত, সব লুকিয়ে লুকিয়ে করতো, ওকে একটু পা ধরে একটু পুজো করতো, প্রণাম করতো। কেননা যদি মা বাবা দেখতে পায় বলবে কী করছো তুমি আমার ছেলেকে তুকতাক করছো। ও কিন্তু ঠাকুরকে বলেছিল, ঠাকুর পরবর্তীকালে তোমায় কিন্তু সবাই ভগবান বলবে, তখন কিন্তু আমাকে ভুলো না, কেননা আমিই তোমাকে প্রথম চিনেছি যে তুমি ঠাকুর। আর দুই মহিলা রামকৃষ্ণদেবকে কেউ বলতো এ রাম, এ বলছে কৃষ্ণ, তারা যার যার দেবতাকে তারা ডাকে, সবাই কেউ রাম দেখছে, কেউ ওর মধ্যে কৃষ্ণ দেখছে। তো এই হচ্ছে মানে ঠাকুরের মহিমা, ছোটোবেলা থেকে এগুলো প্রকাশ হয়েছিল। নমস্কার, ভালো থাকবেন।